ও আমার ফেভারিট একটা রেসিপি ডিম আলু। আহা, আমার মারাত্মক লাগে এটা, ভাতের সঙ্গে থাকলে আর অন্য কিছু চাই না। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা সব কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও তো খুব ভালো আছি, সুস্থ আছি এবং আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা অনেকটা এগিয়ে যাচ্ছে, অনেকটা সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি। এইভাবে আপনারা আমাকে ভালোবাসা দিন, সাপোর্ট করুন, ইনশাআল্লাহ একদিন আমার লক্ষ্যে পৌঁছাবো। তো যাই হোক, আমার ডিম আলু খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো একটা রেসিপি। তো আজকে এটা আমি বাড়িতে বানাবো, যদিও বাড়িতে কারোর পছন্দ নয়, ডিম আলু রেসিপিটি কেউ পছন্দ করে না, আমার ভীষণ ভালো লাগে। তো আজকে আমি ডিম আলু বানাবো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে তো দেখতেই পেলেন ডিমগুলো একটু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, একটু ভালো করে ধুয়ে নিলাম রগড়ে রগড়ে। তারপরে আলুগুলো ধুয়ে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে পিস পিস করে নিলাম। আমি ডিম আলু রান্নার জন্য এমনভাবেই টুকরোটা করেছি আলু। তারপরে একটা কড়াইতে আমি বেশ কিছুটা পানি দিয়েছি, একদম স্বচ্ছ পরিষ্কার পানি, যেটা দিয়ে আমি গ্রেভি বানাবো, এটাই আমি গ্রেভি বানাবো, ওই জন্য একদম পরিষ্কার পানিটা নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে আর আলুগুলো ওই পানির মধ্যে দিয়ে দিলাম আর ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো যেহেতু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপরে জাস্ট লবণ দিলাম, আর কিছুই নয়। লবণ দিয়ে আর এটা আমি সেদ্ধ করে নেব। ওভেনটা অন করে দিলাম, দিয়ে আমি বসিয়ে দিলাম। যতক্ষণ না ডিম কটা সেদ্ধ হয়ে যাচ্ছে, আলুটা মানে 80% সেদ্ধ হলে চলবে, ডিমটা পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ডিম একটা ফেটে মতো গিয়েছে, বুঝে নিতে হবে মানে ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা পুরো না সেদ্ধ হলে চলবে। তো হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবার পানি ঝারিয়ে ঝারিয়ে ডিম আর আলুগুলো আলাদা আলাদা পাত্রে তুলে নেব। ডিমটা আমি অন্য পাত্রে রাখবো, যেহেতু ডিমের খোসা ছাড়াতে হবে, তার জন্য আলাদা পাত্রে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ডিমের খোসাটা ছাড়াতে খুবই সুবিধা হবে এবং খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যাবে। তো আমি এইভাবে ডিম আর আলুটা পানি থেকে মানে গরম যে পানিটা থেকে ঝাঁঝরি দিয়ে পানি ঝারিয়ে ঝারিয়ে তুলে নিলাম। আর সেদ্ধ আলু আর সেদ্ধ ডিম আলাদা আলাদা পাত্রে রাখলাম। আর এখানে আলুটা প্রায় 80% সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ করিনি। তারপরে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ডিমটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর এখানে আলুটা মানে দেখতেই পাচ্ছেন পুরোপুরি সেদ্ধ হয়নি। এখানে একটা ওভেনে আমি কড়া বসিয়ে দেবো। আর এই যে পানিটা আলু সেদ্ধ পানিটা আমি রেখে দেবো, ওটা দিয়ে গ্রেভি বানাবো, ওটা আমি ফেলবো না। তারপর অন্য একটা কড়া ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম মানে হলুদ গুঁড়োটা, জাস্ট হলুদ গুঁড়ো দিলাম। আর আলুতে লবণ দেওয়া ছিল, আপনারা দেখেছেন। তো শুধু হলুদ তেলের মধ্যে দিয়ে এখানে আমি আলুগুলো একে একে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি গরম গরম ভাত বা রুটি এগুলোর সঙ্গে দারুণ লাগে খেতে। হঠাৎ করে বাড়িতে মেহমান চলে এলো, মাছ মাংস নেই, তাতে কি হয়েছে, নো প্রবলেম। এরকম একটা রেসিপি থাকলে মেহমানরা আপনাদের মানে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, দারুণ লাগে এই রেসিপিটি। আমি যেভাবে বানাচ্ছি একবার সেমভাবে তো এই সেম প্রসেসে ট্রাই করবেন, আশা রাখছি ভীষণ ভালো লাগবে। তো কথা বলতে বলতেই আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুটা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভাজতে হবে, তা নাহলে আলুটা পুড়ে যেতে পারে। আলুটা ভাজা হয়ে গিয়েছে, তেল ঝারিয়ে একটা পাত্রে আমি এটা নামিয়ে নেব আলুগুলো। এবার ওই একই কড়াইতে আরও কিছুটা তেল আমি অ্যাড করে দেবো। যে কোনো তেল হলে হবে, সরিষার তেল বা রিফাইন তেল, যে কোনো তেল হলে হবে, কোনো অসুবিধা নেই। কিছুটা তেল অ্যাড করে এখানে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য সামান্য, আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে যে ডিমটা আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ডিমটা আমি এখানে দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পরে একটু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ডিমটা একটু লাল লাল করে আমি ভেজে নেব।
দুটো পিঠ একটু ছালটা ডিমের যে গায়ের খোসাটা একটু ভাজা ভাজা হলে আমি ডিমগুলোও তুলে নেবো একটা পাত্রে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমটাও ভাজা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। তেল ঝারিয়ে ডিমটাও আরেকটা পাত্রে তুলে নিলাম। ডিম আলু সব ভাজা হয়ে গিয়েছে আর আলাদা আলাদা পাত্রে আমি তুলে নিয়েছি। এবার রান্না করার জন্য আমি একটা কড়াই ওভেনে বসিয়ে দেবো। দিয়ে দেবো তেল, যে কোনো তেল হলে চলবে। তেলটা একটু গরম করে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দেবো আর দারচিনি দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা অবশ্যই নিজেদের আন্দাজ মতো করে দেবেন, যে যেমন ঝাল খান সেইভাবে দেবেন। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি 4 টুকরো করে। আর দিয়ে দিলাম দুটো মিডিয়াম মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। দিয়ে পেঁয়াজটা যখন হালকা হালকা করে ভাজা হয়ে যাবে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এখানে টমেটোটা দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করেছি। টমেটোটা গলে যাওয়ার জন্য সামান্য লবণ ব্যবহার করেছি। যেহেতু আমি আলুটা লবণ দিয়ে সেদ্ধ করেছি সেই অনুযায়ী খেয়াল রাখতে হবে কিন্তু লবণটা দেওয়ার সময়। টমেটোটা গলে যাওয়ার জন্য আমি সামান্য লবণ ব্যবহার করেছি। তারপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটা আমি একটু খুব ভালো করে কষে নেব। মশলাটা কষার সময় তলায় থেকে একটু লেগে যাচ্ছিলো বা পুড়ে যাচ্ছিলো, তার জন্য আমি এখানে সামান্য পানি ব্যবহার করেছি। আর ওই পানিটা ব্যবহার করেছি যেটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওই পানিটাই ব্যবহার করেছি। তো এইভাবে মশলাটা আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে কষাতে থাকবো। তো এক পর্যায়ে মশলার কালারটা চেঞ্জ হয়েছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এখানে সেদ্ধ করে রাখা ভাজা ফের যেটা তেলে ভেজে নিলাম ওই আলুটা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে কষাবো। কিন্তু এদিকেও খেয়াল রাখতে হবে আলুটা যাতে ভেঙে না যায়, যেহেতু ওটা 80% মতো সেদ্ধ আছে, হয়তো ভেঙে যেতে পারে, সেইভাবে আলুটা খেয়াল রেখে কষাতে হবে। আর যখন মানে কড়াইতে একটু মশলাটা লেগে যাবে বা পুড়ে যাবে, সামান্য সামান্য পানি ব্যবহার করা যেতে পারে। এইভাবে আমি মশলাটা আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে রান্নার জন্য ওই যে পানিটা, আলু সেদ্ধর পানিটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কড়াইয়ের গায়ে যে মশলাপাতি লেগেছিলো সেগুলো ধুয়ে টুয়ে যখন এইভাবে গ্রেভিটা ফুটবে তখন এখানে যে ডিমগুলো আমি ভেজে রেখেছি ডিমটা এখানে অ্যাড করে দেবো। দিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে এটা আমি 8 মিনিট রান্না করে নেবো মিডিয়াম আঁচে। তো বন্ধুরা ফিরে এলাম 8 মিনিট পরে। ডিম দিয়ে আলুর এই রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে নেবো। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি একদম পারফেক্টভাবে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, যে 20% বাকি ছিল সেটাও সেদ্ধ হয়ে গিয়েছে। ডিম আলু রেসিপি রেডি। নামানোর আগে যেটা করতে হবে, এখানে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেবো। যার বাড়িতে ধনিয়া পাতা থাকবে না, না দিলেও চলবে। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেওয়া যেতে পারে। তো আমি এখানে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। এই রেসিপিটি গরম গরম ভাত, রুটি, পরোটা, রুমালি রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। সেম প্রসেসে আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, ভীষণ ভালো একটা রেসিপি। আপনারা আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি এটা শেয়ার করতে পারেন তাদের সঙ্গে। তো আমি পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। আজকে রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা রিকোয়েস্ট রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।